খুব সিম্পল এক্সাম্পল যদি বলি যে ডিজনি, সো ডিজনির যত গল্প আমরা দেখছি অ্যানিমেশন মুভিতে সবই বেশিরভাগই আসলে ইউরোপিয়ান বিভিন্ন ফোক স্টোরিজ, সেগুলোকেই তারা আসলে নতুন করে রিটোল্ড স্টোরিজ। এবং এই কারণেই অনেক ফোক স্টোরিজ আসলে যুগ যুগ ধরে বেঁচে আছে। আমার ছোটবেলার সবচেয়ে বড় যে একটা অংশ জুড়ে ছিল সেটা হচ্ছে দাদার কাছ থেকে গল্প শোনা। আমি শিওর যে আমাদের বয়সী যারা আছে তাদের শৈশবের একটা অনেক বড় অংশ আসলে দাদা দাদি নানা নানির কাছ থেকে বিভিন্ন সময়ে রাতের বেলা বিছানায় শুয়ে অথবা উঠানে একসাথে জমা হয়ে গল্প শোনাটা ছিল শৈশবের একটা বড় অংশ। আমিও তার থেকে আলাদা নই। তারপরে যখন আস্তে আস্তে বড় হলাম, সেই স্মৃতিটা তো রয়েই গেল অনেকটা, বাট আস্তে আস্তে সমাজে পরিবর্তন আসলো। এখন আর এসে দাদা দাদির কাছ থেকে গল্প শোনে না আমাদের বাচ্চা কাচ্চারা। বাচ্চা কাচ্চারা সেই সময়টা তারা স্মার্টফোনে দেয়, কার্টুন দেখে সময় কাটায়। তারপর যখন শিশুদের জন্য গল্প লেখা শুরু করলাম, তখন যে জিনিসটা দেখা শুরু করলাম বা বোঝা শুরু করলাম সেটা হচ্ছে দাদার কাছ থেকে ছোটবেলায় যে গল্পগুলো শুনতাম সেগুলো আসলে আমি ভাবতাম তখন ছোটবেলায় যে এগুলা দাদার নিজের অভিজ্ঞতা হোক, অথবা কারণ দাদা গল্পগুলো বলতো এইভাবে যে আমি একদিন ওইখানে গেলাম, এই ঘটনা হলো, ওই ঘটনা হলো, এরকম থাকতো। আবার কিছু গল্প থাকতো যেগুলো হচ্ছে অন্য কাউকে নিয়ে, এবং আমার ধারণা ছিল যে দাদার এইগুলো তৈরি করা। কিন্তু যখন পড়াশোনা শুরু করলাম আমাদের লোকসাহিত্য নিয়ে, আমাদের যে গল্পগুলো আছে সেগুলো নিয়ে, এবং তখন ধীরে ধীরে বুঝতে শুরু করলাম বা দেখতে পেলাম যে দাদার ওই গল্পগুলোর সাথে অনেক আরো সিমিলার গল্প আসলে অ্যাভেলেবল, হয়তো একটু ভার্সনটা ডিফারেন্ট। এবং সেই জায়গা থেকে তখন যেটা বুঝলাম সেটা হচ্ছে যে সারা বাংলাদেশেই আমাদের বয়সী যারা এখন আছে তারা বিভিন্ন সময় যখন দাদা দাদি নানা নানির কাছ থেকে গল্প শুনেছে, এটা আমার দাদার কোনো না কোনো একটা গল্পের হয়তো একটু ডিফারেন্ট ভার্সন। এখন ঠাকুমার ঝুলি সবচেয়ে পপুলার আমাদের লোকসাহিত্য বা শিশুতোষ গল্পের ভান্ডার, যেটাকে ঠাকুমার ঝুলি বলা হয়। কিন্তু ঠাকুমার ঝুলির বাইরেও অনেক বড় একটা গল্পের ভান্ডার আসলে আমাদের বাংলা সাহিত্যে আছে, যেটা আসলে আমরা প্রপার সংকলনের অভাবে, প্রপারলি এটাকে ধরে রাখার অভাবে আসলে এটা আমরা আমাদের ভবিষ্যৎ বা বর্তমান যে জেনারেশন বাচ্চারা আছে তাদের কাছে পৌঁছে দিতে পারছি না। সেই জায়গা থেকেই চিন্তাটা ছিল যে কিভাবে এই গল্পগুলোকে এক সংকলন করা যায় এবং তারপরে হচ্ছে সেগুলোকে কিভাবে একটু বর্তমান বাচ্চাদের উপযোগী করে আবারও নতুন করে লেখা যায় এবং সেটার উপস্থাপনটাও কিভাবে একটু ইন্টারেস্টিং ডিফারেন্ট ওয়েতে করা যায় যেন বর্তমান যুগের শিশুদের জন্য এটা মোর অ্যাট্রাকটিভ মনে হয়। এবং সেই চিন্তা থেকেই আসলে যে বইটার জন্ম সেটা হচ্ছে দাদার কিচ্ছা। নাম শুনে বোঝা যাচ্ছে যে দাদার কিচ্ছা, এইখানে ওই যুগের দাদারা যেসব গল্প শোনাতেন সেগুলোরই একটা সংকলন। যদি এইখানে মূলত আমার দাদা মুখলেসুর রহমান ভূঁইয়া, ওনার কাছ থেকে শোনা গল্পগুলাই আমরা আসলে লিপিবদ্ধ করেছি, সবগুলো করতে পারিনি, মাত্র আটটা গল্প দিয়ে প্রথম সংকলনটা বা প্রথম ভলিউমটা আমরা করেছি। বাট আমরা নিশ্চিত যে এই গল্পগুলো আসলে বাংলার বিভিন্ন জায়গার গল্পেরই একটা সংকলন। সো আমরা প্রকাশক হিসেবে একটা দায়িত্ববোধ থাকে, সেটা হচ্ছে যে নতুন গল্প তৈরি করা, বাট একই সাথে আমাদের যে পুরাতন গল্পগুলো আছে সেগুলোকেও বর্তমান জেনারেশনের জন্য ধরে রাখা। খুব সিম্পল এক্সাম্পল যদি বলি যে ডিজনি, সো ডিজনির যত গল্প আমরা দেখছি অ্যানিমেশন মুভিতে সবই বেশিরভাগই আসলে ইউরোপিয়ান বিভিন্ন ফোক স্টোরিজ, সেগুলোকেই তারা আসলে নতুন করে রিটোল্ড স্টোরিজ। এবং এই কারণেই অনেক ফোক স্টোরিজ আসলে যুগ যুগ ধরে বেঁচে আছে। সো যেহেতু শিশুদের সাথে কাজ করি, শিশুদের জন্য কাজ করি, আমাদের মনে হয়েছে গুফির বই থেকে, মানে গুফির প্রকাশক হিসেবে একটা দায়িত্ববোধ আছে আমাদের, যেখানে আমরা আমাদের যে হিস্ট্রি, আমাদের কালচার সেটা ধরে রাখার একটা তাগাদাও আছে, এবং আমাদের স্থানীয় যে গল্পগুলো সেগুলো আসলে এই হিস্ট্রি এবং কালচারেরই একটা পার্ট। সো আমরা খুবই আনন্দিত যে গুফি থেকে এই এই বইটা আমরা আসলে প্রকাশ করতে পেরেছি। বইটা আমার কাছেও আছে এখানে। সো দাদার কিচ্ছা এই বইটা, আটটা গল্প আছে এবং এক একটা গল্প এক এক ধরনের টেস্টের। কোনো গল্পটা কোনো গল্প একটু মজার, কোনো গল্পের রূপকথার গল্প, কোনো গল্প হয়তো চালাকি করে অন্য কাউকে ঠকানোর গল্প। সো এই ধরনের বিভিন্ন স্টাইলেরও গল্প, সব একই মেজাজের না, সবই রূপকথার গল্প না, রাজপুত্র রাজকুমারের গল্প না। এটাও আর একটা ইন্টারেস্টিং কালেকশন আর কি, যে গল্প তো সব এক ধরনের হয় না। সো আমাদের এই এই নতুন জেনারেশনের দাদাদের জন্য আসলে এই গল্পগুলো পৌঁছে দিতে চেয়েছিলাম। সো আশা করি এই যুগের বাবা মায়েদের উপকারে আসবে।